তীব্র তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে যশোর, চুয়াডাঙ্গা সহ দক্ষিণাঞ্চল। আজ শনিবার ২০ এপ্রিল যশোরে সর্বোচ্চ তাপমাত্রা ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।
এটা ইয়ে দাও।
বাতাসের আর্দ্রতা মাত্র ২৫ শতাংশে ঠেকেছে। বিকেল ৩টা পর্যন্ত চুয়াডাঙ্গায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪২.৩ ডিগ্রি সেলসিয়াস। জেলাটিতে হিট স্ট্রোকে জাকির হোসেন নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। জনজীবনের সাথে পড়ছে সড়ক মহাসড়ক, পিচ গলতে শুরু করেছে,
যশোর শহরে তাপমাত্রা দিন দিন বাড়ছে, কমছে না। আর দেখতেছেন তো রোডের পিচও গলে যাচ্ছে। আর যশোরের মানুষ আগে কখনো এতটা গরম তাপমাত্রা অনুভব করতে পারি না।
যে কারণে যানবাহন চলাচল অনেকাংশে কমে গেছে। হাঁসফাঁস অবস্থা গোটা প্রাণীকুলে।
গরমের অবস্থা তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন, এত পরিমাণে তাপমাত্রার কারণে রাস্তার পিচ গলে যাচ্ছে, যারা সাধারণ সাইকেল নিয়ে যাচ্ছে তাদের চাকা এঁটে যাচ্ছে, রিক্সাওয়ালারা যেতে পারতেছে না। আমাদের চলাচলে অনেক অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষের অনেক সমস্যা হচ্ছে এত তাপমাত্রার কারণে। আসলে আমরা যশোরবাসী অনেক কষ্টে আছি।
পিস কিন্তু গইলে গেছে।
বেলা ১১টা থেকে বিকেল ৩টা পর্যন্ত জরুরি কাজ না থাকলে বাইরে বের না হতে মাইকিং করা হচ্ছে।
বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, মানসিক বিপদ, বরফ মিশ্রিত পানি দিয়ে শরীর মুছে দিন। রোগীকে গোসল করানো যেতে পারে। শরীরের কাপড় আলগা করে দিন এবং জুতা মোজা খুলে দিন। পানি, ডাবের পানি, শরবত, জুস বা খাবার স্যালাইন দিন।
কাদের উদ্যোগে হচ্ছে এটা?
রোগী জ্ঞান হারালে দ্রুত স্থানীয় হাসপাতালে নিন।
এটি হলো ৫ নম্বর উপশহর ইউনিয়ন পরিষদ।
প্রচারে উপজেলা নির্বাহী অফিসার, যশোর সদর, যশোর।
৫ নম্বর ইউনিয়ন পরিষদের থেকে
মানে
বাস্তবায়নে এহসানুর রহমান লিটু, চেয়ারম্যান, ৫ নম্বর উপশহর ইউনিয়ন পরিষদ, যশোর সদর,
উপশহর ইসানুর রহমান।
কয়দিন ধরে হচ্ছে এটা?
যশোর।
এটা আজকে ২৩।
সম্মানিত ৫ নম্বর উপশহর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সচেতনতার জন্য জানানো যাচ্ছে যে সারা দেশে তীব্র দাবানল চলছে। দাবানলে সুস্থ থাকতে করণীয়: দিনের বেলা বিশেষ করে সকাল 11টা থেকে দুপুর 3টা পর্যন্ত যতদূর সম্ভব রোদ এড়িয়ে চলুন। বাইরে ছাতা, টুপি, ক্যাপ ব্যবহার করুন। ঢিলে ঢালা এবং হালকা রঙের সুতি পোশাক ব্যবহার করুন। শরীরে পানি শূন্যতা এড়াতে প্রচুর পরিমাণে পানি ও লেবুর শরবত পান করুন। দীর্ঘ সময় গরম থাকলে স্যালাইন খান। অধিক তেলযুক্ত এবং জাঙ্ক ফুড খাবার থেকে বিরত থাকুন। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি আখের রস এবং পানীয় খাওয়া থেকে বিরত থাকুন। শিশু ও বয়োজ্যেষ্ঠদের জন্য বিশেষভাবে খেয়াল রাখুন। বেশি অসুস্থ বোধ করলে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। চড়া রোদ থেকে এসেই এসিতে বসা বা অত্যাধিক ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকুন। হিট স্ট্রোক, অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা কাজ করা বন্ধ করে দিলে তখন তাকে হিট স্ট্রোক বলা হয়। হিট স্ট্রোকের লক্ষণ: শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যায়, গরমে অচেতন হয়ে যায়, মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা, ঘাম কমে যাওয়া, ত্বক গরম ও শুষ্ক হয়ে যায়, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান অনুভব করে, বমি হয়, হৃদ স্পন্দন বেড়ে যায়, শ্বাসকষ্ট, মানসিক বিভ্রম, খিঁচুনি। হিট স্ট্রোক হলে করণীয়: রোগীকে দ্রুত শীতল পরিবেশে আনুন। ঠান্ডা বা বরফ মিশ্রিত পানি দিয়ে শরীর মুছে দিন। রোগীকে গোসল করানো যেতে পারে। শরীরের কাপড় আলগা করে দিন এবং জুতা মোজা খুলে দিন। পানি, ডাবের পানি, শরবত, জুস বা খাবার স্যালাইন দিন। রোগী জ্ঞান হারালে দ্রুত স্থানীয় হাসপাতালে নিন। প্রচারে উপজেলা নির্বাহী অফিসার যশোর সদর যশোর। বাস্তবায়নে এহসানুর রহমান লিটু, চেয়ারম্যান, ৫ নম্বর উপশহর।
যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান বাহিনী নিয়ন্ত্রণাধীন আবহাওয়া অফিস দেশের মধ্যে যশোরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করার তথ্য নিশ্চিত করেছে। জেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে তীব্র গরমে নাজেহাল হয়ে পড়েছে জনজীবন।
কত কত বছরের মধ্যে এরকম তাপমাত্রা বেশি পড়ছে?
ঘরে বাইরে কোথাও স্বস্তি মিলছে না। দাবদাহে জনশূন্য হয়ে পড়েছে গুরুত্বপূর্ণ সড়ক মহাসড়ক। অধিকাংশ টিউবওয়েলে পানি উঠছে না। হাসপাতালে রোগীর সংখ্যা বাড়ছেই।
7-8 বছর। এত গরম তো আপনি সারা বছরের মধ্যে পাননি না?
ফ্লোরে ঠাঁই পাওয়া রোগীর স্বজনরা বেশি দুর্ভোগে পড়েছেন। আবহাওয়া অধিদপ্তর 3 দিনের হিট অ্যালার্ট জারি করেছে। তীব্র তাপদাহের কারণে সারা দেশে স্কুল, কলেজ ও মাদ্রাসা 7 দিনের ছুটি ঘোষণা করেছে সরকার। প্রাথমিক বিদ্যালয় আগামী 27 এপ্রিল ও মাধ্যমিক পর্যায়ের স্কুল, কলেজ ও মাদ্রাসা 28 এপ্রিল পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পরিস্থিতির উন্নতি হলে সময়সূচি পরিবর্তন করা হতে পারে।
আজকে রোগীর চাপ কি? আজকে মোট কতজন ভর্তি? আচ্ছা, সব মিলে কতজন এখন ভর্তি আছে? আপনার ক্যাপাসিটি কতজন? এই গরমের জন্যই চাপটা বেশি হচ্ছে। আসছেন আপনারা? কি সমস্যা হচ্ছে? এই গরমের জন্যই কি বেশি নাকি? এই গরমের জন্যই কি বেশি নাকি?
একটু জ্বর আছে, জ্বর হচ্ছে খিচুড়ি লাগানি তাই।
এখন কি অবস্থা?
আছে।
কোথা থেকে আসছেন আপনারা?
লাগে শুকনা।
হুম হুম
এখনো রিপোর্ট আসেনি কি হয়েছে।
কখন আসছেন আপনারা?
হ্যাঁ, আজকে 4 দিন 5 দিন।
কখন আসছেন? এই কি সমস্যা ছিল বাচ্চার?
বাচ্চা মনে করেন আমরা অন্য জায়গায় দেখাইলাম চেম্বারে, তা মির্গের সমস্যা হয় না, কিন্তু বাচ্চা মনে করেন আর 6 দিন কথা বলে না, না খেচুনি বাড়ি 2 দিন খিচুনি খাওয়ার পরে মনে করেন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কথা বলেন না।
Farhana Rahman, Swarnalata news desk, Jessore.